একটি পঞ্চভুজের পাঁচটি কোণের সমষ্টি কত? তিন সমকোণ, চার সমকোণ, পাঁচ সমকোণ, ছয় সমকোণ। তো এই ম্যাথটার জন্য শর্টকাট ফর্মুলা হলো two n minus four into ninety degree. তো টু এন, এখানে এন হচ্ছে, এন এর মান হচ্ছে ফাইভ, যদি ছয়টি বলতো তাহলে এন এর মান সিক্স, তাহলে two into five minus four into ninety degree, তার মানে পাঁচ দুগুণা দশ minus four into ninety degree, তাহলে দশ থেকে চার গেলে ছয় into ninety degree, ninety degree মানে কি এক সমকোণ, তার মানে হচ্ছে ছয় সমকোণ। তাহলে একটি পঞ্চভুজের পাঁচটি কোণের সমষ্টি কত? ছয় সমকোণ। ধন্যবাদ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।